ছিলাম দামি একটা গাড়ি দিয়েছে একটা কম দামি মটোর বাইক আমার বাবা সাদও নাই যা দিয়েছে এটাই অনেক বেশি শ্বশুর বাড়ি গেলে তোমার বাবা আমাকে ChIP দিয়ে মাছ ধরতে পাঠায় আগে জানলে আমি বিয়েই করতাম না পাজি কোথাকার পুকুরে তাজা মাছ খেতে ভালো লাগে তাই না তোর বাবাকে বল গাড়ি পাঠাতে না হলে আমি যাব না তুমি কে নবাব সিরাজউদ্দौला যে গাড়িতে বসবে ট্রেন আমাদের ছেড়ে চলে যাবে তাড়াতাড়ি দৌড় দাও না এই ছাগল আজ শ্বশুরবাড়িতে না নিতে পারলে আমাকে জামাই বলে মানবে না তোমাকে বলেছিলাম গরু নিতে তুমি আনলে ছাগল এই নাও পাসপোর্ট নিয়ে যাব লন্ডন যেতে চাই কি বলো আমি অন্ধ জেনেও তুমি আমার সাথে সংসার করছো আমি তোমাকে অনেক ভালোবাসি তুমিই আমার সব আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি আমার হাত ছাড়ো ভালোবাসি তোমাকে না তুমি নাকি কাল মিমকে নিয়ে ডেটিং এ গিয়েছিলে আমি সংসার করব না চললাম রাগ করো না লক্ষ্মীটি তোমাকে হানিমুন নিয়ে যাব লন্ডনে আরে তুই জোরে হাঁটো গরমে অস্থির লাগছে বসলে কেন এত অলস তুমি না তুমি সমুদ্রে আসার পর থেকেই দেখছি চা খাচ্ছ মাছ ধরছ ছবি তুলছ আমি চল আর ইউ নট এবল টু ওয়াক আ লিটল রা সুমায়া সিএমকে ছেড়ে আমার কাছে এসো আমি তোমাকে খুব ভালোবাস আমি তার সাথে বিশ্বাস ঘতকতা করতে পারব না দুঃখিত চলয়র পা টু সেন্ড বাপের বাড়ি লোকজন এমন কিপটা কেেন হয় যে মিষ্টি আমাকে নস্তে বলে তুমি একটা কিপটা শুধু টাকা বাচতে চাওর They told me to bring a bucket? What is a stingy husband saying? Only trying to save money.